হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা।
আরে আরে, এ কি, এ কাকে ইন্ট্রো দিতে দেখছি? Sandipto's mom চ্যানেলে ওটা কে ইন্ট্রো দিচ্ছে? হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই চেনো, ওটা হচ্ছে রিয়া। রিয়ার সঙ্গে আজকে দেখা হয়েছিল, আজকের ব্লগে সেটা তোমাদের সঙ্গে দেখাবো। তো কোথায় দেখা হয়েছিল, কিভাবে, সব কিছু ডিটেলস তোমরা দেখতে পাবে, তার জন্য ভিডিওটা প্লিজ কন্টিনিউ দেখতে থাকো। তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আমি নিয়ে চলে এসেছি একটা ব্লগ ভিডিও, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর ব্লগের মাঝখানেই তোমরা দেখতে পাবে রিয়ার সঙ্গে দেখা হয়েছিল, আর কোথায় দেখা হয়েছিল, কিভাবে দেখা হয়েছিল, পুরো ডিটেলসটাই আমি তোমাদের সঙ্গে বলবো। দেখো প্রথমেই নিয়ে চলে এসেছিলাম লুচি, আর হচ্ছে সেদিন তড়কা করেছিলাম, আর ছিল স্যালাড, আম, দই, এই সমস্ত টিফিন। সেটা দেখিয়ে তারপর চলে গেলাম ছাদে। একটু বৃষ্টি হচ্ছিল, তো একটু বৃষ্টি দেখতে কার কার ভালো লাগে অবশ্যই সেটা বলো। আমার তো বেশ ভালোই লাগে, বৃষ্টিতে ভিজতেও ভালো লাগে, কিন্তু এখন আর ভিজতে পারি না সেভাবে, কিন্তু দেখতে তো অবশ্যই যাই। বৃষ্টি হচ্ছিল অনেক দিন পরে, তো খুবই ভালো লাগছিল, সেই জন্য একটু গেছিলাম। তারপরে চলো তোমাদের একবারে দুপুরে রান্নাটা শেয়ার করে দিই। দেখো আজকে দুপুরে ছিল ভাত, তার সঙ্গে ছিল বেগুন ভাজা, তারপর ছিল কুমড়ো, মিষ্টি কুমড়ো, পটল, ঝিঙে, ডাঁটা, আলু, এসব দিয়ে একটা তরকারি। এই তরকারিটা না দারুণ লাগে, দারুণ লাগে খেতে। সব কিছু মিক্স ভেজ, মানে কোনো রকম মশলা বেশি লাগে না, কিন্তু খেতে খুব সুন্দর হয়, টেস্টি হয়। তো তারপরে ছিল বাটা মাছ, আলু আর কাঁচকলা দিয়ে বাটা মাছের ঝোল, আর ছিল চাটনি। আজকে লাঞ্চ মেনু কেমন লাগলো অবশ্যই জানিও। আর তারপর দেখো আমরা চলে যাচ্ছি হাই স্ট্রিট, আমাদের কৃষ্ণনগর হাই স্ট্রিটে। তো আমি ভাবলাম যাওয়ার সময় একটু ভিডিও করি, আর রাস্তায় প্রচুর জ্যাম ছিল, সেই জন্য গলির মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তো চলো যাই। যাওয়ার সময় দেখো রাস্তার মধ্যে এই দোকানটা দেখতে পেলাম, একটা কিছু মানে কিছু দরকারি জিনিস কিনবো বলে এখানে দাঁড়িয়েছিলাম। তো তারপর দেখলাম পুতুলগুলো এত সুন্দর লাগছিল, আর পুরো দোকানটায় সব জিনিস না কাঠের ছিল, খুব ভালো লাগছিল দেখতে। তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কেমন লাগছে বলো? আমার তো খুব ভালো লেগেছিলো। এই পুতুলগুলো এত সুন্দর করে সাজানো আছে, আর কাঠের জিনিসগুলো খুব সুন্দর। তো তারপর আমরা একদম চলে গেলাম আমাদের যেখানে গন্তব্যস্থল, আমরা যেখান থেকে কেনাকাটি করব। তো চলো, তো তারপর চলে এসেছিলাম। আর এখানে রাস্তায় আমি ফোনটা নিয়ে একটু দেখছিলাম দোকানের সামনে দাঁড়িয়ে, আর তারপরেই দেখো হঠাৎ করে দেখছি আমার পাশ দিয়ে কে যাচ্ছে। চলো দেখো তোমরা কি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো এই দিদিকে একটু সাপোর্ট করো, সবাই সাবস্ক্রাইব করো, নতুন নতুন ভিডিও করছে, অবশ্যই পাশে থেকো।
রিয়া দার্জিলিং গেছিলো, সে তো তোমরা দেখতে পেয়েছো। তো তার আগের দিনকে শপিং করতে এসেছি, কিন্তু আমি ফার্স্ট টাইম এত বড় একটা ইউটিউবারের সামনে মানে আমার ক্যামেরা নিয়ে গিয়ে, মানে ফোন নিয়ে গিয়ে আমি বলছি তাকে কিছু বলার জন্য, আমি নিজে যে কী বলবো, মানে কী করব, আমার কী করা উচিত ছিল আমি কিছুই বুঝতে পারিনি। ওই জন্য আমি কোনো কথা বলিনি, কিচ্ছু বলিনি। তারপরে এর জন্য তো অনেক বকাও শুনলাম। নেহাদি আমাকে বলছিল যে পাপিয়া দি তুমি কিছু বললে না কেন? আমি হলে পরে ওর সঙ্গে 10টা মিনিট কাটিয়ে দিতাম, কিন্তু কি বলবো আমি না পুরো মানে ভাবতেই পারছি না যে আমি কি বলবো, আমি কিছুই বুঝতে পারছিলাম না। তো চলো তারপর দেখো আমরা কিছু কিনে নিয়ে এসেছিলাম, তো সেগুলোই তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছিলাম। আর তোমাদের হয় না বলো, আমার তো খুব মানে কি বলবো, আমি কিছুই বুঝতে পারছিলাম না যে আমার কী করা উচিত বা কী বলা উচিত। আমি কিছু না বুঝতে পেরে কিছুই বলিনি ওখানে। তো ভাবছিলাম যে আরও কিছু কথা বলতে পারতাম বা আমি কোনো কথা বলতে পারতাম। আমি শুধু ওকে জাস্ট একটা কথাই বললাম, বলে টোলে তারপরে আমি মানে আমি বললাম যে আমার একটা চ্যানেল আছে, এরকম মনিটাইজ হয়েছে সদ্য সদ্য, তো একটু প্লিজ কিছু বলো। দিয়ে তো ওইটুকু বলো, ও নিজেও ভাবছে যে এ কে রে, এ কিছুই বললো না, মানে জাস্ট আমার সঙ্গে মানে ক্যামেরাটা নিয়ে মানে ফোনটা ধরলো, ব্যাস দিয়ে চলে গেল। ইয়ার ওখানে দাঁড়িয়েছিল, তো ওকেও যে কিছু বলবো সেটাও আমি মানে ওখানেই দাঁড়িয়ে আছে, তো ওকেও যে একটু ক্যামেরার মধ্যে নেবো আমার কিছুই মাথায় আসছিল না। তো যাই হোক দেখো এই শাড়িটা আমি তো পরে অলরেডি অনেক মানে শর্টস আপলোড করে দিয়েছি, তোমরা তো দেখেই নিয়েছো। আর প্রথমে যে শাড়িটা দেখাচ্ছিলাম ওটা মার জন্য কিনেছিলাম, আর এই যে একটা কালো শাড়ি, এটাও আমি কিনেছিলাম সেদিনকে। এটা ঘোষবাবু পছন্দ করে আর কি নিয়েছিল, বললো যে নাও। আর ও সবসময় কিনতে গেলে আমার জন্য বেশিরভাগ কালো শাড়ি নিয়ে আসে।
কালো শাড়িটা কিভাবে পরতে হয় আমি তোমাদের দেখাই দিচ্ছি।
বলে দেখেছো এখনও আমি যে কথা বলছি না, আমার কথাগুলো সব তুতলে যাচ্ছে, মানে ভাবছি। হ্যাঁ, তো আর বাবু ওখানে দেখাচ্ছিলো দেখো কীভাবে পরতে হয় শাড়িটা, <laughs> সেটাই দেখাচ্ছিলো। যাই হোক দেখো তারপর একটা গিফট বক্স চলে এসেছে, দেখো তো কিসের বক্স এটা, পার্সেল চলে এসেছে। তো পার্সেলটা আমরা অর্ডার করেছিলাম, তো সেটাই চলে এসেছিলো। দেখো এর মধ্যে কী আছে, এর মধ্যে কী আছে। বাবু তো খোলার জন্য পুরো ব্যস্ত হয়ে গেছে, তো খোলার জন্য দেখো একদম লেগে পড়েছে, খুলবে ও পুরো। ও আমি বলছি পারবি না বাবু, তাও ও মানে জবরদস্তি খুলবে। তো চলো এটা আমি পুরোটা র্যাকটা সাজিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কোথায় রাখবো। এই দেখো আমার রান্নাঘর, ছোট্ট রান্নাঘরে আমি এই র্যাকটা দিয়ে সাজিয়ে নিয়েছি, না হলে কৌটোগুলো রাখতে না খুব প্রবলেম হচ্ছিলো। তো আমি ওই জন্য এটাকে অর্ডার করেছিলাম, তো এটা চলে এসেছে। তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই একটু বলো। আমার যাই হোক কাজের জিনিস, মানে ওই জন্য আমার একটু দরকার ছিল জিনিসটা, তো সেই জন্য আমি এটা অর্ডার করেছিলাম। কেমন লাগলো অবশ্যই বলো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও। আর ভালো লাগলে, যদি এতটুকুও ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর আজকের ভিডিওটা না খুবই ছোট, সকাল থেকে মানে ভিডিওটা অনেক কয়েকদিন আগে গাড়ি, তো মানে দেবো দেবো করে আর দেওয়া হচ্ছিল না, কীভাবে দেবো কী বলবো এই ভেবে ভেবে দিতে পারছিলাম না। তো দেখো ফাইনালি আজকে দিয়েই দিলাম। তো সবাই একটু দেখো প্লিজ, আর পাশে থেকো।
সবগুলো রেখে আমি আবার সেটাও দেখাচ্ছি। যাই হোক, দেখো কিছু ভুল হলে অবশ্যই ক্ষমা করে দিও আমাকে। আর তোমরা সবাই বলবে রিয়াকে তো সবাই নিশ্চয়ই চেনো, তো তোমরা থাকলে পারে কি করতে, আমার জায়গায় যদি তোমরা থাকতে কি করতে। আর সবাই খুব ভালো থেকো। আজকের মতো আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি, একদম বেশি মানে বাড়াচ্ছি না। তো হ্যাঁ, এটা আবার বললে পারে কচি বলবে আর কি বাড়াবে, আর কি ছিল না গো, আরও অনেক কিছু দিতে পারতাম, কিন্তু আজকের মতো টাটা।